1897 সালে মিশরীয় একজন লোক তিনি মূল্যবান জিনিস খোঁজার উদ্দেশ্যে মাটি খুঁড়লেন। সেখানে তিনি একটি মমি খুঁজে পেলেন। আর মমিটি এমন অক্ষত ছিল যে এর পূর্বে তিনি এমন অক্ষত মমি কখনোই দেখেননি। লোকজন সেখানে জড়ো হয়ে গেল আর মমিটির ঘাড়ে একটি নাম লেখা ছিল। সেখানে দ্বিতীয় রেমেসিস অর্থাৎ ফেরাউনের নামটি লেখা ছিল। তখন তারা নিশ্চিত হয়ে যায় এই সেই লোক যার ব্যাপারে কোরআনুল কারিমের মধ্যে অনেক ঘটনা বর্ণিত হয়েছে। তখন তারা গবেষণার উদ্দেশ্যে লাশটিকে কায়রোতে পাঠিয়ে দেয়। আপনি যদি কোরআনের আয়াতটি লক্ষ্য করেন তাহলে আপনি সেখানে দেখতে পাবেন যে আল্লাহ তাআলা সেখানে বলতেছেন, আজ আমি তোমার দেহটি রক্ষা করব যাতে পরবর্তীদের জন্য তুমি নিদর্শন হয়ে থাকো। অবশ্যই এখানে পরবর্তীদের বলতে বোঝানো হয়েছে 1897 সালের পরের লোকদেরকে। আর এই 1897 সালের পরেই পৃথিবীতে একটি নতুন রেভলিউশন ফর্ম করেছিল, এর নাম জায়োনিস্ট মুভমেন্ট। এই জায়োনিজমটা উত্থান হয়েছে কিন্তু এই 1897 সালেই, যখন এই ফেরাউনের মমিটা পাওয়া গেছে। আর ফেরাউনকে নিদর্শন বলা হয়েছে কাদের জন্য? অবশ্যই জালেমদের জন্য। আর এরাই এখন সারা বিশ্বে জুলুম করতেছে। শুধু যে জালেমদের জন্য ফেরাউন নিদর্শন হয়েছে এমনটাও নয়, আমাদের মধ্যেও ফেরাউনিক খাসলাত দেখা যায় অহরহই। এখনই যদি আমরা না শুধরাই তাহলে আমাদের পরিণামও হবে ভয়ঙ্কর। তাই সাবধান।